ছবির শুরুতে আমরা একজন রাজকুমারকে দেখতে পাই যে তার মহলটাকে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে আর সেখানে সব সুন্দরী মেয়েদের নিমন্ত্রণ করে খাওয়াতো। একদিন রাতে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। সেই ঝড় বৃষ্টি থেকে বাঁচতে এক গরিব বুড়ি মহিলা রাজকুমারের মহলে আসে। যেহেতু ওই মহিলা বুড়ি ছিল, তাই দেখতে খুব একটা ভালো ছিল না। ওই বুড়ি মহিলা রাজকুমারের সম্মানে প্রতিদিন তাকে একটা করে গোলাপ ফুল উপহার দিত। রাজকুমার ভাবত যে এই বুড়ি মহিলার অবস্থা ভালো নয়, আর একজন সে বুড়ি মহিলা এবং দেখতেও ভালো নয়। তাই রাজকুমার ওই বুড়ি মহিলাটিকে নিয়ে হাসাহাসি এবং মজা করত। তারপর রাজকুমার ওই বুড়ি মহিলাকে অপমান করে এবং তার দেয়া ফুল ফেলে দেয়। ওই বুড়ি মহিলা রাজকুমারকে বোঝানোর চেষ্টা করে যে কারোর চেহারা দেখে তার সৌন্দর্য বিচার করা উচিত নয়, বরং সৌন্দর্য মানুষের মনে থাকে। কিন্তু রাজকুমার তার কোনো কথা শুনতেই রাজি ছিল না। দেখতে দেখতে ওই বুড়ি মহিলাটি একটি খুব সুন্দর দেখতে মহিলায় পরিণত হলো। আসলে ওই বুড়ি মহিলাটি একটি জাদুকরী বুড়ি ছিল এবং সে বুড়ির রূপ ধরে রাজকুমারের কাছে এসেছিল, কারণ সে রাজকুমারকে পরীক্ষা করতে চাইছিল। ওই জাদুকরী বুঝেই গিয়েছিল যে রাজকুমারের মন ভালোবাসা বলে কোনো বস্তুই নেই। এই জন্য জাদুকরী তার জাদু বলে রাজকুমারকে একটি জন্তু মানে বিস্টে পরিণত করে দিল। রাজকুমার ওনাকে অনেক অনুরোধ করে তাকে বিস্ট না বানানোর জন্য, কিন্তু জাদুকরী তার একটা কথাও শোনে না। জাদুকরী এই জাদুর ফলে সবাই আস্তে আস্তে রাজকুমারকে ভুলতে থাকে। আমরা এখানে আরও একটা জিনিস জানতে পারি যে জাদুকরী রাজকুমারকে যে ফুলটি দিয়েছিল সেটা কোনো সাধারণ ফুল ছিল না, ওটা ছিল ম্যাজিক ফ্লাওয়ার। এই ফুলটি রাজকুমার গ্রহণ না করার জন্য জাদুকরী তাকে এটা শাস্তি দিল এবং বলল, এই ফুলটির শেষ পাপড়ি ঝরে যাওয়ার আগে যদি রাজকুমার কাউকে ভালোবেসে ফেলে এবং সেও যদি রাজকুমারকে ভালোবাসে, তবেই এইরকম কিছু না হয় শেষ পাপড়ি ঝরার আগে, তাহলে রাজকুমার সারা জীবন বিস্ট হয়েই থেকে যাবে, মানুষ হতে পারবে না। অনেক বছর কেটে যায়, কিন্তু কেউ ওই মহলের দিকে আসে না। তারপর ওই মহলের পাশে একটি ছোট গ্রামে একটি মেয়েকে দেখতে পাই, যার নাম বেল। এই বেল বই পড়তে খুব ভালোবাসত এবং গল্প পড়তেও। ওই মেয়েটির বাবা একজন ডিজাইনার ছিল। আরও একটি ছেলেকে দেখা যায় যার নাম গ্যাস্টন। বেলের সাথে তার বিয়ে করতে চায়, কিন্তু বেল ওই ছেলেটিকে বিয়ে করতে চায় না, কারণ ছেলেটি খুবই অহংকারী ছিল। গ্যাস্টন মেয়েটিকে বিয়ে করার জন্য খুবই পরিশ্রম করছিল, কিন্তু ওর পরিশ্রম সফল হতো না। একদিন বেলের বাবাকে কোথাও যেতে হতো। সে যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তা একটি জঙ্গলের মধ্যে। মেয়েটির বাবা দেখে ওই রাস্তায় আগুন লেগে গেছে। ওখানে আরও একটি রাস্তা ছিল যেখান দিয়ে বেলের বাবা যেতে লাগলো। সে ঘোড়া করে যেত। তখনই সে জঙ্গল থেকে উলফের আওয়াজ পায়। ওই নেকড়েগুলো মেয়েটির বাবাকে তাড়া করলো। তখন তার বাবা পালাতে লাগলো। পালাতে পালাতে সে ওই বিস্টের মহলে চলে এলো, কিন্তু সে সেখানে কাউকে দেখতে পায় না। তার মনে হচ্ছিল যে এই মহলে কেউ থাকে, কারণ মোমবাতি জ্বলছিল আর খাবার পড়েছিল। অত ভালো খাবার দেখে বেলের বাবার খুব খিদে পেয়ে গেল। সে খাবার খেতে লাগলো। হঠাৎ করে আমরা একটা অদ্ভুত ঘটনা দেখতে পেলাম।
যে ওখানে চায়ের কাপ পড়েছিল সেটি বেলের বাবার সাথে কথা বলতে লাগলো। বেলের বাবা ভাবলো নিশ্চয়ই এখানে কোনো আত্মা আছে যেটা তাকে ভয় দেখাচ্ছে। তাই বেলের বাবা ওই কাপকে বলল যে আমি তোমায় ভয় পাই না। সেটা বলে তার বাবা সেখান থেকে পালিয়ে গেল। এখানেই প্রশ্ন আসছে যে ওই কাপটি কি করে কথা বলতে পারল। আসলে ওই প্রাসাদে যতগুলো জিনিস আছে সবকটাই একসময় মানুষ ছিল, কিন্তু জাদুকরীর অভিশাপের কারণে তারা জিনিসে পরিণত হয়ে গেছে। বেলের বাবা পালাতে পালাতে বাগানে এলো আর দেখলো ওখানে খুব সুন্দর সুন্দর ফুল। তাই বেলের বাবার মনে হলো আমার মেয়ে তো ফুল আনতে বলেছিল, এখান থেকেই কিছু ফুল নিয়ে নি। এই বলে সে একটি ফুল ছিঁড়তেই ওখানে বিস্ট চলে আসে আর ফুল চুরির অপরাধে তাকে জেলে বন্দি বানিয়ে দেয়। তখন ঘোড়াটি ওখান থেকে পালিয়ে ঘরে ফিরে আসে বেলের কাছে আর বেলকে বলল যে ওই ঘোড়াটি একা ফিরে এসেছে, তার বাবা নেই। তখনই সে বুঝে গেল তার বাবা কোনো বিপদে পড়েছে। তখন বেল ওই ঘোড়াটির উপর চড়ে বসে এবং ঘোড়াটি ওই মহলে তাকে নিয়ে যায় যেখানে বিস্ট তার বাবাকে বন্দি বানিয়ে রেখেছে। বেল যখন ওই মহলের ভেতরে ঢুকলো তখন সে কাউকেই দেখতে পেল না। সে অনেক শব্দ করলো কিন্তু কেউ তাকে সাড়া দিল না। বেল একটা আওয়াজ পাচ্ছিল কিন্তু কাউকে দেখতে পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে সে তার বাবার কাছে পৌঁছে যায় যেখানে তার বাবাকে আটকে রাখা হয়েছে। মেয়েটির বাবা তাকে বলে, এই পুরো মহলে সবকিছু জীবিত, তুমি এখান থেকে যত তাড়াতাড়ি পারো পালিয়ে যাও, নয়তো ওরা তোমাকে দেখে ফেলবে। আমি শুধু তোমার জন্য একটা ফুল ছিঁড়েছিলাম, তাই ওরা আমাকে শাস্তি স্বরূপ এখানে বন্দি বানিয়ে রেখেছে। কিন্তু বেলের ওখান থেকে বেরোনোর আগেই বিস্ট ওখানে চলে আসে। বেল তাকে দেখে খুব ভয় পেয়ে যায়। ভয় পাওয়াটা খুব স্বাভাবিক ছিল, কারণ এই বিস্টটা দেখতেও ভীষণ ভয়ানক ছিল। কিন্তু বেল তাকে বুঝতে দেয় না যে সে তাকে ভয় পাচ্ছে। বেল বলল তার বাবার সাথে দেখা করতে এসেছে, কিন্তু বেস্ট সেটা চায় না। বেল বিস্টকে বলে যে সে খুব অত্যাচারী মানুষ এবং একটা ছোট ভুলের জন্য এত বড় শাস্তি দিয়েছে। উনি তো শুধু একটা ফুলই ছিঁড়েছেন, এরকম করার জন্য আমি ওনাকে বলেছিলাম, তাই আমি যে কোনো উপায় আমি আমার বাবার সাথে দেখা করব। বিস্ট তাকে বলল যে এই দরজা একবার খুললে সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আর কখনো খুলবে না। এই বলে বিস্ট দরজাটা খুলে দিল। বেল ভেতরে গিয়ে তার বাবার সাথে দেখা করলো। তারপর তার বাবাকে সে বাইরের দিকে ঠেলে দিয়ে দরজাটা বন্ধ করে দিল। বিস্টের কথা মতো দরজা একবার বন্ধ হয়ে গেলে সেটা আর খোলে না। বেলের বাবা আর ভেতরে ঢুকতে পারবে না। বেলের বাবার বদলে সে নিজেই এবার বন্দী হয়েছিল। বিস্ট মেয়েটির বাবাকে নিয়ে গিয়ে স্বাধীন করে দিল, কিন্তু বেল ওখানে বন্দী হয়ে থেকে গেল। যখন বিস্ট ওখানে ছিল না তখন একটি ঘড়ি আর একটি মোমদানি বেলের কাছে আসে। এরা সবাই মানুষ ছিল। অভিশাপের কারণে এরা ঘড়ি আর মোমদানিতে পরিণত হয়েছিল, কিন্তু এরা মানুষের মতো সবকিছুই করতে পারত, যেমন শুনতে পারত, বলতে পারত, চলতে পারত।
ওরা দরজাটা খুলে দিল আর বেলকে বলল, তুমি আমাদের সাথে এসো। ওরা এটাও বলল, তোমাকে এখানে থাকার জন্য আলাদা ঘর দেব। কেননা ওরা বুঝে গেছিল বেল ওই মেয়েটি হতে পারে যে তাদেরকে অভিশাপ থেকে মুক্তি দেবে। ঘড়ি আর মোমদানি বেলকে থাকার জন্য একটা ঘর দেয়। এই কথাটা যখন বিস্ট জানতে পারল তখন তার খুব রাগ হয়। সে ঘড়ি আর মোমদানিকে ভীষণ বকাবকি করে। তখন ওরা দুজন বলে ওঠে, এই সেই মেয়ে হতে পারে যে আমাদের অভিশাপ থেকে মুক্তি দিতে পারে। তুমি ওর কাছে যাও, ওকে মুগ্ধ করো এবং ভালোবাসো। ওরা বিস্টকে বুদ্ধি দিল, তুমি বেলের কাছে যাও, ওকে খাবার জন্য নিমন্ত্রণ করো। এই কথাটা শুনে বিস্টের খুব রাগ হলো আর বলল, তোমরা কি পাগল হয়ে গেছো? তোমাদের কি মনে হয় আমি একটা চোরের মেয়েকে আমন্ত্রণ জানাবো খাবার জন্য, ওর সাথে বসে খাবার খাবো? এটা কখনোই সম্ভব নয়। যখন সবাই মিলে বিস্টকে খুব জোর করলো তখন সে মেনে নিল, কারণ এদের সবার অভিশপ্ত হওয়ার কারণ বিস্ট। তখন বিস্ট মেয়েটির কাছে গেল আর খাবার কথা বলল, আর এটাও বলল যে এটা তুমি কোনো অনুরোধ ভেবো না। বেল তখন বলল, তুমি কি পাগল হয়ে গেছো? কারণ প্রথমে তুমি আমার বাবাকে বন্দি বানালে, তারপর আমাকে বন্দি করলে, এখন তুমি খাবার কথা বলছো। সেই শুনে বিস্ট দরজা জোরে জোরে ধাক্কা দিতে লাগলো আর বলল, যাই হয়ে যাক, তুমি তো আমার সাথেই খাবার খাবে। বেল তখন বলল, আমি না খেতে পেয়ে মরে যাব সেটাও ভালো, কিন্তু তোমার সাথে আমি কিছুতেই খাবার খাবো না। তখন বিস্ট বলল, ঠিক আছে, আমি তোমার এই আশা পূরণ করে দিচ্ছি, তুমি না খেতে পেয়েই মরবে, তোমাকে আজ থেকে কেউ খেতে দেবে না। বেল তবুও দরজা খুলল না। তখন বিস্ট ওখান থেকে চলে গেল। যেভাবে বেল বিস্টকে উত্তর দিল, ওখানে থাকা সমস্ত অভিশপ্ত জিনিসগুলি যেমন ঘড়ি, মোমদানি, কাপ, প্লেট, সবার বিশ্বাস হয়ে গেল বেলই সেই মেয়ে যে তাদেরকে অভিশপ্ত জীবন থেকে মুক্তি দিতে পারে। তারপর আমরা বিস্টকে ওই গোলাপ ফুলটির কাছে যাই আর দেখা যায় সেখানে অনেকগুলি পাপড়ি খসে পড়ে গেছে। আর ওই গোলাপ ফুল যেটা সমস্ত পাপড়ি খসে পড়ে গেলে বিস্ট চিরদিনের জন্য জন্তুতে পরিণত হয়ে যাবে। মহলে যত অভিশপ্ত জিনিস রয়েছে সেগুলো ওরকমই থেকে যাবে প্রাণহীন। ফুলটিতে অল্প কিছু পাপড়ি আর বেঁচে আছে, সেগুলো খুব তাড়াতাড়ি ঝরে পড়বে। এরপরে আমরা দেখি বেলের বাবাকে গ্রামে ফিরে এসেছিল। গ্রামে ফিরে সমস্ত লোকদের বলেছিল তার মেয়ের জীবন এখন বিপদের মুখে রয়েছে। সে এটা বলে যে জঙ্গলের পাশে একটা মহল রয়েছে আর এই মহলে একটা বিস্ট থাকে, ওখানেই আমার মেয়ে আটকে পড়েছে। কেউ তার কথা বিশ্বাস করতে রাজি ছিল না, তারা সবাই এটাকে গল্প ভাবছিল। গেস্টন বেলকে বিয়ে করতে চেয়েছিল। সে বেলের বাবাকে মুগ্ধ করার জন্য বলে, আমি তোমার কথা বিশ্বাস করছি। ছেলেটি বলে, আমি তোমার সাথে যাব, বেলকে ওখান থেকে উদ্ধার করে আনবো। তারপর গেস্টন আর তার এক সাথী মেয়েটির বাবার সাথে জঙ্গলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল, কিন্তু তারা কোনো জঙ্গলের রাস্তায় খুঁজে পেল না। এটা দেখে গেস্টনের খুব রাগ হলো। সে বেলের বাবাকে বলল যে বিস্ট বলে কিছু হয় না। গেস্টন তা মেয়েটির বাবাকে বলে, আমি তোমার মেয়েকে ভালোবাসি আর ওকে বিয়ে করতে চাই। এটা শুনে বেলের বাবা বলে, তোমার এই আশা কোনোদিনও পূরণ হবে না। সেই শুনে গেস্টনের খুব রাগ হয়ে যায়। সে বেলের বাবাকে হাত পা বেঁধে একটা গাছের তলায় ছেড়ে দিয়ে চলে যায়, কারণ ওটা পুরোটাই নেকড়েদের জায়গা। ওরা বেলের বাবাকে মেরে খেয়ে নেবে। এরপরে আমরা একটি মেয়েকে দেখি যাকে তার গ্রাম থেকে বার করে দিয়েছিল। এই মেয়েটির নাম হলো আগাথা। আগাথা বেলের বাবাকে বাঁচিয়ে নেয় এবং স্বাধীন করে দেয় বাঁধন থেকে। তারপর ওই মহলে বেলকে দেখি সেই ফুলটির কাছে চলে আসে। সেই সময় বিস্ট চলে আসে আর বিস্ট এসে বলে, তোমার কোনো ধারণাই নেই যে তুমি কি করতে যাচ্ছিলে, এখনই আমরা সবাই মরে যেতাম। রেগে গিয়ে বিস্ট বলল, চলে যাও এখান থেকে। বেল কাঁদতে কাঁদতে চলে গেল। বেল যখন ঘোড়া করে জঙ্গল পার হচ্ছিল তখন ওখানে অনেকগুলো নেকড়ে এসে বেলকে ঘিরে ধরে। বেলের কোনো ক্ষতি হওয়ার আগেই ওখানে বিস্ট চলে আসে আর নেকড়েদের সাথে তার খুব লড়াই হয়। এই লড়াইয়ের ফলে বিস্টের আঘাত লাগে, কিন্তু নেকড়েরা ওখান থেকে পালিয়ে যায়। বেল ওখান থেকে যেতেই যাবে তখন সে দেখলো বিস্ট মাটিতে পড়ে গেল। বিস্টেরই অবস্থা খুব খারাপ হয়ে যায়। বেল সেটা দেখে বিস্টের কাছে চলে এলো, কারণ সে বিস্টের জন্যই নতুন জীবন ফিরে পেয়েছে। তখন বিস্ট উঠতে পারছিল না, তাই মেয়েটি তাকে ঘাড়ে করে নিয়ে আসে মহলে। বেল আরও একবার ওই মহলে চলে আসে। বেল বিস্টকে ব্যান্ডেজ বেঁধে দিচ্ছিল। সেই সময় পাশে বসে একটা কবিতা পাঠ করছিল বেল, কারণ বেলের গল্পের বইয়ের ওপর খুব আগ্রহ ছিল। কিন্তু এই কবিতাটি বিস্ট শেষ করে। এই ঘটনাটি বেলকে খুব আশ্চর্য করে দেয়। বেল বিস্টকে জিজ্ঞেস করে, তুমিও কবিতা পড়ো? সেই শুনে বিস্ট বলে, আমি ভালোবাসার বই পড়ি না, কিন্তু আমি অনেক বই পড়েছি এবং অনেক কবিতাই জানি। সেই শুনে বেল বলে, আমার তো ভালোবাসার কথা, ভালোবাসার গল্পের বই পড়তে খুব ভাল লাগে। তারপর বিস্ট নিজের সাথে বেলকে নিয়ে যায় লাইব্রেরিতে, যেটা অনেক বড় এবং তাতে অনেক বই ছিল। বেল সেটা দেখে খুবই অবাক হয়ে গেছিল এবং মনে মনে খুব খুশিও হয়েছিল, কারণ গ্রামে পড়ার জন্য একটাও বই পেত না, আর এখানে প্রচুর বই। বিস্ট বলল, তুমি যদি চাও তাহলে আমি তোমাদের সাথে থাকতে পারো। এই কথাটা বেলকে খুব আনন্দ দিল। তারপর সময়ের সাথে সাথে একে অপরের সাথে অনেক সময় কাটাতে লাগলো। একে অপরকে ভালো লাগা খারাপ লাগা সব জেনে গেল। ওদের দুজনের মধ্যে বন্ধুত্ব তৈরি হলো। দুজন দুজনের খুব কাছে চলে এলো। দুজন একসাথে বসে খাবারও খেত। বিস্ট বেলকে একটি বই দেখায়, যেটা ছিল জাদু বই। সে বলে, এই বইটায় আমায় একজন জাদুকরি দিয়েছিল, এই বইটার সাহায্যে আমরা ভবিষ্যতে যেতে পারি। বেল সেই সময় যেতে চাইলো যে সময় তার মায়ের সাথে শেষ দেখা করেছিল। তখন সে সেই সময় জানতে পারলো যে তার মেয়ের একটা ইনফেকশন হয়ে গিয়েছিল, যেই কারণে তার মা তার বাবাকে বলেছিল বেলকে নিয়ে সেখান থেকে চলে যেতে, কারণ বেলের না ওই ইনফেকশনটা হয়ে যায়। এই কথা জানার পর বেলের খুব খারাপ লাগলো, কারণ বেল এই কথাটার জন্য তৈরি ছিল না। মমদানি বিস্টকে বলে, তুমি তোমার ভালোবাসার কথা বেলকে বলো। কিন্তু বিস্ট বলে, ও আমায় কোনোদিনই ভালোবাসবে না। তখন মমদানি ওখানে থাকা সমস্ত জিনিসগুলো বিস্টের সাথী ছিল, তারা সবাই বিস্টকে জোর করতে থাকে। ওরা প্রথমে বিস্টকে তৈরি করে, তারপর বেলকেও তৈরি করে। বেলের নাচ যে খুব ভালো লাগতো, তাই তারা দুজনকে নাচতে বলল। তারপর আমরা দেখি বেলের বাবা গ্রামে ফেরত চলে আসে আর গ্রামের লোকেদের বলে যে গ্যাস্ট্রো তাদেরকে জঙ্গলে বেঁধে রেখে চলে এসেছিল, যাতে নেকড়েরা এসে তাকে খেয়ে নেয়। তার বাবার সাথে আগাথা বলে মেয়েটিও ছিল, কিন্তু গ্যাস্ট্রো ওই সমস্ত কথায় সায় দেয় না। বেলের বাবা মিথ্যে কথা বলছে বলে, এর ওপর কোনো শয়তান ভর করেছে, তাই ও পাগল হয়ে গেছে। তার সাথে সাথে এটাও বলে যে আগাথার কোনো মূল্যই নেই, ওকে তো আগেই গ্রাম ছাড়া করা হয়েছে। গ্যাস্টনের সাথীও মিথ্যে কথা বলে যে গ্যাস্টন সব সত্যি কথা বলছে। এরপরে গ্রামের সব লোক গ্যাস্টনের কথা বিশ্বাস করে নেয় আর ভাবে বেলের বাবাই মিথ্যা বলছে, তার মাথা খারাপ হয়ে গেছে।
এই কারণে গ্রামবাসীরা তাকে বন্দি করে নেয়। তারপর আমরা দেখি ওখানে বেলের আর বিস্ট নাচ করছিল। তারা খুব উপভোগ করছিল নাচটাকে। বিস্ট বেলকে বলে, এই অনুভূতিগুলো আমার খুব ভালো লাগছে, এগুলো তো আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। বেল তখন বলল, আমায় নাচ করা আমার বাবা শিখিয়েছে। তখন বিস্ট বলে, তুমি তোমার বাবার অভাব বোধ করছো? তখন বেল বলে, হ্যাঁ, আমি আমার বাবার অভাব খুব বোধ করছি। বিস্টের কাছে একটা জাদু আয়না ছিল, যেটা দিয়ে তাদেরকে দেখা যেত সে যাকে দেখতে চায়। সেই আয়না দিয়ে বেল তার বাবাকে দেখলো, দেখলো গ্রামের লোকেরা কিভাবে তার বাবাকে বেঁধে রেখেছে। এই দেখে বেলের খুব মন খারাপ হয়ে গেল। বিস্ট তখন বলল, তোমার বাবাকে প্রয়োজনে তুমি যাও তোমার বাবার কাছে। সাথে সাথে বিস্ট ওই জাদু আয়নাটাও দিয়ে বলল, তো যখন তোমার আমাকে মনে পড়বে তখন এই আয়না দিয়ে তুমি আমার মুখ দেখে নিও। তারপর বেল তার বাবাকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। বিস্ট আবার একা হয়ে যায়। বিস্ট বেলকে খুব মিস করছিল, কারণ সে তাকে ভালোবাসে। বেল যেহেতু তার থেকে দূরে চলে গেছিল, তাই তার অভিশাপ থেকেই যাবে। এই জন্য বিস্টের সমস্ত সাথী খুব মনমরা হয়ে পড়ে। বেলোর গ্রামে পৌঁছালো এবং দেখলো তার বাবাকে একটা ডেরায় বন্দি করে রেখেছে। সেই দেখে বলল, আমার বাবা যা বলছে সব সত্যি কথা বলছে। জঙ্গলে একটা মহল আছে যেখানে বিস্ট থাকে, কিন্তু গ্রামের লোকেরা তার কথা বিশ্বাস করলো না। তখন বেল ওই জাদু আয়না দিয়ে বিস্টকে দেখায়। বিস্টকে দেখে গ্রামের লোকেরা সবাই অবাক হয়ে যায় আর ভয়ও পায়। ওর মনটা খুব ভালো, ও কারোর কোনো ক্ষতি করে না। গ্যাস্টন এইসব কথাগুলো শুনে বুঝে যায় বেল বিস্টকে ভালোবেসে ফেলেছে। তাই গ্যাস্টনের হিংসা হতে লাগলো, ও সবাইকে ভুল বোঝাতে লাগলো। বিস্ট বেলের ওপর কালা জাদু করে দিয়েছে, তাই ও এসব কথা বলছে। বেলকেও তার বাবার মতো বন্দি বানিয়ে ফেলে। পরে গ্যাস্টন গ্রামের লোকেদের বোঝাতে থাকলো যে আমাদের ওই মহলে যাওয়া উচিত এবং বিস্টকে মেরে ফেলা উচিত, নয়তো ওই গ্রামে চলে আসবে আর আমাদের মেরে ফেলবে এবং আমাদের গ্রাম নষ্ট হয়ে যাবে। গ্রামের লোকেরা গ্যাস্টনের কথায় রাজি হয়ে গেল। বিস্টকে মারার জন্য মহলের দিকে রওনা হলো। যখন তারা মহলে এলো তখন বিস্টের সাথী তাদেরকে আক্রমণ করলো। গ্রামের লোকেরা ভেবে পেল না এটা কি হচ্ছে, এগুলোর তো কোনো প্রাণ নেই, এগুলো আক্রমণ করছে কি করে। গ্যাস্টন বিস্টের কাছে পৌঁছে গেছিল, কিন্তু বিস্ট খুব উদাসীন হয়েছিল বেলের চলে যাওয়ার পর। সে বেলকে খুব মিস করছিল। গ্যাস্টন বিস্টকে বলল, তুমি কি ভাবছো বেল তোমায় ভালোবাসে? বরং ও তোমায় মারার জন্য পুরো গ্রামের লোকদের এখানে পাঠিয়েছে। এই বলেই গ্যাস্টন বিস্টের উপর গুলি চালিয়ে দেয় আর গুলি খেয়ে বিস্ট নিচে পড়ে যায়। নিচে পড়ার আগে বিস্ট বারান্দার ছাদকে ধরে ফেলে। তারপর গ্যাস্টন যখন দুবার গুলি চালাতে যায় তখন বেল ওখানে চলে আসে এবং গ্যাস্টনের হাত ধরে ফেলে। এই মারপিট করতে করতে গ্যাস্টন নিচে পড়ে যায় আর ওর হাত থেকে বন্দুকও পড়ে যায়। তখন বিস্টের ওপর আসার চেষ্টা করে। সেই সময় বেল তাকে বলে, আমি গ্রামবাসীদের আটকানোর চেষ্টা করছি। বেলের গলা পেয়ে বিস্টের মধ্যে একটা আলাদাই সাহস চলে আসে। এবার সে লড়াই করতে চায়, তাই সে গ্যাস্টনের কাছে গিয়ে ওকে হাওয়ায় তুলে ধরে। বিস্ট গ্যাস্টনকে খুব উঁচু দেয়াল থেকে ফেলতেই যাচ্ছিল, তখন গ্যাস্টন তাকে অনুরোধ করে, আমায় দয়া করো, আমায় ফেলে দিও না, দয়া করো বিস্ট। তখন বিস্ট বলে, আমি বিস্ট নই। এই বলে গ্যাস্টনকে সে ছেড়ে দেয় এবং বলে, এখান থেকে চলে যাও। গ্যাস্টন সেখান থেকে চলে যায়। তারপর বিস্ট চলে আসে বেলের কাছে। সেই সুযোগে গ্যাস্টন পিছন থেকে বিস্টের ওপর গুলি চালায়।
সে নিচে পড়ে যায়। গ্যাস্টন ওই জায়গায় দাঁড়িয়েছিল যেখান থেকে একদম নিচে সে পড়ে যায়। নিচে পড়ার ফলে গ্যাস্টন মরে যায়। বিস্টের অবস্থাও খুব খারাপ হয়ে যায়। সে শেষ নিঃশ্বাস গুনছিল। তখন বেল তাকে বলে, তোমার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এরপর আমরা দেখি ওই গোলাপটির শেষ পাপড়িও পড়ে গেল। এই দেখে বিস্ট একদম চুপচাপ হয়ে গেল। ওখানে থাকা সমস্ত জিনিসগুলো যেন মরেই গেল। বিস্টকে মরে যেতে দেখে বেলের খুব খারাপ লাগলো, ওর চোখে জল এলো। বেল তখন বিস্টকে বলে উঠল সে বিস্টকে ভালোবাসে। সেই সময় ওখানে আগাথা চলে আসে, সেই মেয়েটি যাকে গ্রাম থেকে সবাই বার করে দিয়েছিল। আগাথা আসলে কেউ নয়, সেই হলো সেই জাদুকরী। ও দেখে বিস্ট কাউকে ভালোবেসে ফেলেছে আর বিস্টকেও কেউ ভালোবাসে। তখন সমস্ত অভিশাপ মিটে যায় আর বিস্টের চারদিকে আলো জ্বলে ওঠে। বিস্ট একটা সুন্দর রাজকুমারে পরিণত হয়। এটা দেখে বেল খুব খুশি হলো আর বিস্টও। তারপর দুজন দুজনের পাশে বসে একে অপরকে জড়িয়ে ধরলো আর যতগুলো অভিশপ্ত জিনিস ছিল তারা সবাই মানুষে পরিবর্তিত হয়ে গেল। তারা সবাই খুব খুশি ছিল। এরপর মহলে বিস্ট আর বেল নাচ করতে থাকলো। এইভাবে মুভিটি শেষ হয়।